Suvendu Adhikari বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তিনি আজ বিরোধী দলনেতা হলেও একসময়ে তৃণমূলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছিলেন। কোন সময়ের কথা বলছি আপনারা সকলেই জানেন, এক বিশাল গণ আন্দোলনের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2011 সালে সিপিএম সরকারের অবসান ঘটে এবং তৃণমূল কংগ্রেস সরকারের সূচনা হয়। সেই সময় তৃণমূল কংগ্রেস দলের সুপ্রিমো ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজও সুপ্রিমো। কিন্তু সেই সময় অর্থাৎ তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসে সেই সময় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন মুকুল রায়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর দীর্ঘদিন অতিবাহিত হয়, কালের নিয়মে বিভিন্ন মানুষজন দলে প্রবেশ করে এবং দল ছেড়েও বিভিন্ন মানুষজন বেরিয়ে যেতে থাকেন। ধীরে ধীরে মুকুল রায়ের আধিপত্য তৃণমূল কংগ্রেসে খর্ব হতে থাকে। মুকুল রায় বিজেপিতে চলে যান। Suvendu Adhikari মনে মনে ভাবতে থাকেন, মুকুল রায়ের ছেড়ে যাওয়ার জায়গায় আমি যোগ্য ব্যক্তি, এবং অচিরেই তিনি সেই জায়গাটিতে পৌঁছে যান। তারপরে তার মনে আশা জাগতে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তৃণমূল কংগ্রেসের প্রধান ব্যক্তি তিনিই হবেন এবং অচিরেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন Suvendu Adhikari. কিন্তু তার সেই আশায় জল ঢেলে ধূমকেতুর মতো এসে উপস্থিত হয় অভিষেক ব্যানার্জি। যদিও তাকে প্রথমে অনেকেই গুরুত্ব দিতে চায়নি, তার কারণ অভিষেক ব্যানার্জির বেসিক রাজনীতির কোন রকম সেন্স ছিল না, বা ছাত্র রাজনীতি বা যুব রাজনীতি করে অভিষেক ব্যানার্জিকে উঠে আসতে হয়নি। সরাসরি লোকসভায় অভিষেক ব্যানার্জি দাঁড়ান এবং দাঁড়িয়ে সাংসদ হন। পরবর্তীকালে আমরা কি দেখলাম, অভিষেক ব্যানার্জি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হলেন এবং গোটা বাংলাব্যাপী তিনি সংগঠন বিস্তার করলেন। ধীরে ধীরে অভিষেক ব্যানার্জির রাজনৈতিক পরিপক্কতার মাধ্যমে বাংলা জুড়ে তার ভক্ত সংখ্যা তৈরি হলো। অভিষেক ব্যানার্জির সংগঠন বিস্তার করলেন। অভিষেক ব্যানার্জির বক্তৃতা স্টাইল, অভিষেক ব্যানার্জির সংগঠন করার ক্ষমতা ধীরে ধীরে তাকে বাংলার যুব সমাজের কাছে জনপ্রিয় করে তুলল। আর আস্তে আস্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন। তাল কাটলো শুভেন্দুর। যেই ইচ্ছা শুভেন্দুর মনে ছিল সেই ইচ্ছা পূরণের রাস্তায় দেখলেন একটি বাধা, এবং সেই বাধার নাম অভিষেক ব্যানার্জি। তার ইচ্ছা ছিল ভবিষ্যতে শুভেন্দুই মুখ্যমন্ত্রী হবে, কিন্তু শুভেন্দু বুঝতে পারলেন সেই গুড়ে বেশ ভালো রকমের বালি পড়েছে, সুতরাং কি করা যাবে, চুপচাপ হয়ে গেলেন। দলের মধ্যে থেকে দল বিরোধী কাজ করলেন, বিভিন্ন নেতা মন্ত্রীকে ভাঙানোর চেষ্টা করলেন, বিজেপিতে জয়েন করলেন এবং জয়েন করে সরাসরি Mamata Banerjee অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হুঙ্কার দিয়ে যুদ্ধ ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এমনকি 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি ভোট যুদ্ধে অবতীর্ণ হন লোডশেডিং এর বাহানায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। বর্তমানে বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। এখনো শুভেন্দু অধিকারীর মনে সেই সুপ্ত বাসনা রয়েছে যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার। তার কারণ তিনি মনে করেন তৃণমূল কংগ্রেসের এই যে বিরাট আকার ব্যাপ্তি, তার পিছনে তিনি নাকি সব থেকে বেশি পরিশ্রম করেছেন। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের প্রধান কাণ্ডারি নাকি তিনি। একথা Suvendu Adhikari ছাড়া বিশেষ কেউ মনে করে বলে বাংলার সাধারণ মানুষজন ভাবেন না। যাই হোক, Suvendu Adhikari তো ভাবছেন, যেহেতু তিনি বিরোধী দলনেতা, তার মনের মধ্যে ইচ্ছা আছে মুখ্যমন্ত্রী হওয়ার। কিন্তু শুভেন্দুর সেই আশাতেও জল, শুভেন্দুর সেই স্বপ্নও ভঙ্গ হওয়ার পথে। তার কারণ তৃণমূল কংগ্রেসের একজন বেশ নামি দামি নেতা, বর্তমানে সাংসদ, পরিষ্কার ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট করে দিয়েছেন যে 2026 সালের বিধানসভা ভোটে বিজেপি তো বটেই, অন্যান্য আর কোনো বিরোধী দলের ক্ষমতাই নেই রাজ্যে ক্ষমতায় আসার। উল্টো তিনি আরো স্পষ্ট করে বলেছেন, কোন বিরোধী দল, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক বা অন্য কেউ হোক, 30টির বেশি আসন পাবেই না। একথা বলছেন শ্রীরামপুরের সাংসদ Kalyan Banerjee. Kalyan Banerjee ঠিক কি বলছেন একবার শুনি।
বিজেপি সিপিএম বলে কিছু নেই, কোথাও কিছু নেই। দেখুন না, 6টা উপনির্বাচনের রেজাল্ট বেরোবে, দেখতে পাবেন কেউ কিছু নেই। আর লিখে রাখুন, আগামী 2026 সালে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, 30টা সিটও পাবে না কোনো রাজনৈতিক দল। লিখে রাখুন আপনারা, লিখে রাখুন এখন। বিজেপি সিপিএম বলে কিছু নেই, কোথাও কিছু নেই। দেখুন না, 6টা উপনির্বাচনের রেজাল্ট বেরোবে, দেখতে পাবেন কেউ কিছু নেই। আর লিখে রাখুন, আগামী 2026 সালে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, 30টা সিটও পাবে না কোনো রাজনৈতিক দল। লিখে রাখুন আপনারা, লিখে রাখুন এখন।
শুনলাম Kalyan Banerjee র বক্তব্য। আচ্ছা, সাধারণ মানুষজন যারা এই চ্যানেল দেখছেন বা Kalyan Banerjee র বক্তব্য শুনেছেন, তারা Kalyan Banerjee র সঙ্গে সহমত কিনা সেটি অবশ্যই প্রশ্নের একটি অবকাশ থেকে যায়। কিন্তু আপনারা নিজেরা একবার ভেবে বলুন, Kalyan Banerjee র দাবি যদি আমরা ধরে নিই যে সঠিক, Kalyan Banerjee যেটি দাবি করছেন সেটি নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে আপনারা একবার ভেবে দেখুন Kalyan Banerjee কি খুব ভুল বলেছে? তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের আপদে বিপদে পাশে দাঁড়ায়, এত বিতর্ক থাকা সত্ত্বেও, এত অভিযোগ থাকা সত্ত্বেও, কোনো পাড়ায় কোনো বিপদ হলে সিপিএম বা বিজেপি পরিবারের লোকটিও আশেপাশে তৃণমূল কংগ্রেস করা ছেলেটিকে ডেকে আনে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। কেউ মারা গেলে শ্মশানে যেতে হবে, সেখানে তৃণমূল কংগ্রেসের ছেলেদের হেল্প। কারোর বাড়িতে মানুষ অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়ে যাবে, তৃণমূল কংগ্রেস করা ছেলেটির ডাক পড়ে।
রক্তের প্রয়োজন, ব্লাড ব্যাংকে দৌড়াতে হবে, তৃণমূল কংগ্রেস করা ছেলেটির ডাক পড়ে। কোনো বাড়িতে বিয়ে, টাকা পয়সা নেই, অসুবিধা হয়েছে, এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা গিয়ে হেল্প করে। সমস্ত জায়গায় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে নেতারাই ভরসা। আন্দোলন থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়ানো, তৃণমূল কংগ্রেস যেভাবে সেই সমস্ত সামাজিক কাজে নিজেদের লিপ্ত রেখেছে, বিরোধী দলগুলো সেরকম ভাবে জনগণের কাছে পৌঁছাতে পারেনি। এমনকি বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে এদিক ওদিক কিছু আন্দোলন হলেও সেই আন্দোলনগুলো দানা বাঁধাতে পারেনি বিরোধী দলগুলো। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর বিরুদ্ধে গণ আন্দোলন সংগঠিত করেছিলেন, তার থেকে শত শত যোজন দূরে দাঁড়িয়ে আছে বিরোধী দলগুলো। কংগ্রেস সিপিএম এর কথা তো তুললামই না, বিজেপিও সেই জায়গায় পৌঁছতে অন্ততপক্ষে 10-15 বছরের অপেক্ষা করতেই হবে। তাই একথা নিঃসন্দেহে বলা যায়, ক্ষমতা দখল তো দূরের কথা, 77টি সিট বিজেপি পেয়েছিল 2021-এর বিধানসভায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী 30টি আসন পার করতে সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির সংগঠনের যা অবস্থা, বিজেপিকে 30টি আসন পেতে গেলে বেশ বেগ পেতে হবে বলেই আমাদের মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।